আকবার। আর একটু জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলেন আল্লাহুস সামাদ, আমি আল্লাহ বেনিয়াজ, আমি আল্লাহ এক, আমি আল্লাহ অদ্বিতীয়। ও দলবাসী, আপনি ব্যবসার ভিতরে বসবেন, আল্লাহুস সামাদ বলবেন, চাকরির ভিতরে যাবেন, আল্লাহুস সামাদ বলবেন, কাজের ভিতরে যাবেন, আল্লাহুস সামাদ বলবেন, নদীর ভিতরে যাবেন, ইয়া সামাদু বলবেন, গাড়ির ভিতরে যাবেন, ইয়া সামাদু বলবেন, ঘরের ভিতরে ঘুমাইবেন, ইয়া সামাদু বলবেন। রে দলবাসী, ঘরের ভিতরে ঘুমাইবেন, স্বামী ঘুমাইবে, স্ত্রী ঘুমাইবে। আমলের কথা বলে দিই, শাবান মাস আর কয়েকদিন আছে, রমজান চলে আসলো। এই কয়েকদিনের ভিতরে এই আমল বেশি বেশি করে করবেন, 100 বার 200 বার ইয়া সামাদু পড়বেন, ইয়া সামাদু পড়বেন। মনের ভিতরে অনেক আকাঙ্ক্ষা আছে, পূর্ণ হওয়ার জন্য ইয়া সামাদু পড়বেন। মনের ভিতরে অনেক আশা আছে, ইয়া সামাদু পড়বেন। এটা আমার কথা নয়, তাফসীরের ভিতরে আছে। কোন মানুষ যদি মুসিবতে পড়ে ইয়া সামাদু করতে পারে, কোন মানুষ যদি তার আশা পূর্ণ হওয়ার জন্য আল্লাহর কাছে চায় ইয়া সামাদু করতে পারে, কোন মানুষ যদি রিজিক চায় কাজের ভিতরে গিয়া ইয়া সামাদু করবে, কোন মানুষ যদি চাকরি চায় চাকরির ইন্টারভিউ দেওয়ার আগে ইয়া সামাদু করবে, কোন মানুষ যদি বিদেশে যাওয়ার জন্য অ্যাপ্লাই করে এর আগে ইয়া সামাদু বেশি বেশি করে পড়বে, ইয়া সামাদু বেশি বেশি করে পড়বে। রে দলবাসী, আমার কথা রেকর্ড করে রাখেন। এইভাবে যদি কোনো মানুষ ইয়া সামাদুর আমল করে, আল্লাহ বলেন তোর কোনো চিন্তা নাই, তোর জন্য কোনো টেনশন নাই, তুই যা চাস আমি আল্লাহ তারা দিমু, তুই যদি রিজিক চাস আমি আল্লাহ তোরে রিজিক দিমু, তুই যদি সন্তান চাস আমি আল্লাহ তোরে সন্তান দিমু, তুই যদি চাকরি চাস আমি আল্লাহ তোরে চাকরি দিমু, তুই যদি ইজ্জত চাস আমি আল্লাহ তোরে ইজ্জত দিমু। সমাদ নামের কারণে তুই যদি ধনী হইতে চাস আমি আল্লাহ সমাদ নামের কারণে তোরে ধনী বানায় দিমু। রে দলবাসী, মনের বাঞ্ছনা হাজতের জন্য ইয়া সামাদু যদি কোনো মানুষ পড়ে আর ঘর থেকে যদি বাহিরি হয় ইয়া সামাদু ইয়া সামাদু বলে, আল্লাহ বলেন আমার দুইজন ফেরেশতা, এই দুইজন ফেরেশতা বাদেই মাথার ভিতরে ফেরেশতা দিয়া দিই, কানের ভিতরে ফেরেশতা দিয়া দিই, চৌকের বুর ভিতরে ফেরেশতা দিয়া দিই, চৌকের ভিতরে ফেরেশতা দিয়া দিই, নাকের দুইটা ছিদ্রের ভিতরে দুইজন ফেরেশতা দিয়া দিই, উপরের টুটির ভিতরে একজন ফেরেশতা দিয়া দিই, নিচের টুটির ভিতরে একজন ফেরেশতা দিয়া দিই, দাড়ির ভিতরে ফেরেশতা দিয়া দিই, আঙ্গুলের ভিতরে ফেরেশতা দিয়া দিই, হাতের ভিতরে ফেরেশতা দিয়া দিই। রে দলবাসী, সমাদ নামের গলার হার বানাও, এই ফেরেশতা গুলো তোমার জন্য রহমতের দোয়া করতে থাকবে।
এই জন্য সমাদ নাম জল্পনা করতে রাজি আছেন কারা কারা? মহান আল্লাহর হাত উঠায় দেখান। আল্লাহ তুমি কবুল করে, সকলে বলুন আমিন। নির্বাচন করিবেন, কারণ এর আগে বেশি বেশি করে এই আমলটা করেন। এই আমলটা কইরা আল্লাহর সিফতের ভিতরে আপনি ঢুকে যান, আল্লাহর জালালিয়তের ভিতরে আপনি ঢুকে যান, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে মকবুল বানাবেন। জোরে কোন আমিন। আল্লাহ বলেন, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বাইরা সূরার ভিতরে আল্লাহর একাত্মবাদ আছে, আল্লাহর ইসমে জাত আছে, আল্লাহর নাম আছে, আল্লাহর সিফতি আছে, আল্লাহর জালালিয়ত আছে। এই সূরার ভিতরে আল্লাহর শান আছে, আল্লাহর মান আছে। এই পবিত্র কোরআনের ভিতরে 114 খানা সূরা, খুব ভালো করে বুঝবা, 114 খানার সূরার ভিতরে এই সূরাটা হলো আল্লাহর শান, আল্লাহর মান, আল্লাহর শান, আল্লাহর মান। এই সূরার ভিতরে আল্লাহ বর্ণনা করেছেন। আরেকটা সূরা আছে শানে রাসূল, এটার নাম হলো সূরা কাউসার। সূরা কাউসারের ভিতরে আল্লাহর নবীর শান আছে, আল্লাহর নবীর মান আছে, আল্লাহর নবীর ইজ্জত আছে। আর সূরা ইখলাসের ভিতরে আল্লাহর শান, আল্লাহর মান, আল্লাহর দেওয়া নিয়ামত আছে। আল্লাহ বলেন, কুল হু আল্লাহু আহাদ, প্রথম অংশের ভিতরেও আমি আল্লাহ এক, আবার শেষের ভিতরেও আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। শেষেও আমি একাত্মবাদের ঘোষণা, প্রথমেও আমি একাত্মবাদের ঘোষণা। এক কথায় এই গোটা দুনিয়ার ভিতরে একের আগে কোনো সংখ্যা নাই। আপনি যদি বলেন 9, 9 থেকে 8, 8 থেকে 7, 7 থেকে 6, 6 থেকে 5, 5 থেকে 4, 4 থেকে 3, 3 থেকে 2, 2 থেকে 1, একের পরে নাই, কোনো সংখ্যা নাই। আল্লাহ বলেন, আমি আল্লাহ এক, অদ্বিতীয়, আমার সাথে কোনো তুলনা নাই, আমার সাথে দ্বিতীয় কেউ নাই। এই কথাটার উপরে যদি কোনো মানুষ বিশ্বাস স্থাপন করে, এর উপরে যদি ইস্তেকামত করে, এর উপরে যদি ঈমান আনে, জীবনের বিনিময়ে, টাকার বিনিময়ে, দেহের বিনিময়ে, পয়সার বিনিময়ে, শ্রমের বিনিময়ে, সব কিছুর বিনিময়ে আল্লাহ এক, অদ্বিতীয়, এই কথাটার উপরে যদি কোনো মানুষ ঈমান আনয়ন করে, তার উপরে ইস্তেকামত করে, আল্লাহ বলেন, আমি তোমারে দুনিয়াতেই জান্নাতের মেহমান বানায়া দিলাম।
আমরা কোনো সন্দেহ আছে আল্লাহ দেয়? এই জন্য আলোচনা বেশি লাগে না, কম আলোচনাই নাজাতের জন্য যথেষ্ট। জোরে কন, ঠিক কিনা? এই আলোচনাটুকু আপনার বিবির সাথে, বাড়িওয়ালির সাথে পরামর্শ করবেন। আমরা এই আলোচনার ভিতরে কি পাইলাম? আল্লাহর একটা জালালিয়ত সিফতি নাম পাইছি, ইয়া সামাদ। এই নামটা যদি কোনো মানুষ গলার হার বানায়, এই নামের বদৌলতে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানায় দিবেন। প্রিয় দলবাসী, সময় কম, আমি অনেক দূর যাব আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে, যদিও আমার বাড়ি নেত্রকোনা, আপনাদের সকলের।